মুরগি রান্নার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মাংসগুলো সেদ্ধ হতে হবে, মাংসের লুক এবং স্মেল পারফেক্ট হতে হবে। এর জন্য মশলার কম্বিনেশন ও টাইমিংটা জানা জরুরি। এই ক্ষেত্রে আমি কি কি মশলা ইউজ করেছি, কখন কখন ইউজ করেছি, কত সময় কুক করেছি আর কতটুকু পানি এড করেছি সবকিছু বিস্তারিত দেখিয়ে দিব এই ভিডিওতে। এর সাথে আমি কিছু গুরুত্বপূর্ণ টেকনিক শেয়ার করব যা আপনার মুরগি রান্নাকে অন্যমাত্রা দিবে। তো চলুন শুরু করি।
আপনারা দেখছেন টেস্টি কুক চ্যানেল। এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
প্রথমে একটি প্যানে ষাট এম এল সরিষার তেল নিয়ে ভালো করে গরম করে নিলাম। তারপর এতে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি এবং তিনটি তেজপাতা দিয়ে নেড়ে নিলাম। অতপর পাঁচটি এলাচ ও দু পিস দারুচিনি দিয়ে আবারও ভালো করে নেড়ে নিলাম। অনেকেই এখানে লবঙ্গ ও গোলমরিচ ইউজ করে, আমি এগুলো ইউজ করতেছি না কারণ এগুলো ছোট হয়, খাওয়ার সময় দাঁতের নিচে পড়ার পসিবিলিটি থাকে। তারপর রসুন এক টেবিল চামচ ও আদা এক টেবিল চামচ দিয়ে ভালো করে নেড়ে নিলাম যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, আদা ও রসুন দিয়ে সাথে সাথে পানি দেয়া যাবে না, এতে আদা ও রসুনের কাঁচা গন্ধ থেকে যেতে পারে। অতপর এতে স্বাদমতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ গুঁড়া মরিচ, হাফ টেবল স্পুন জিরা গুঁড়া, ওয়ান টিস্পুন ধনিয়া গুঁড়া। আমার ক্যামেরায় একটু প্রবলেম হয়, অফ ক্যামেরায় ওয়ান টিস্পুন টালা জিরা গুঁড়া ও হাফ কাপ পানি দিয়ে দিলাম। টালা মশলা দেওয়ার কারণ হল এটি মাংসের ঘ্রাণকে বাড়িয়ে দিবে। অতপর মশলাগুলো ভালো করে দশ মিনিট কষিয়ে নিলাম। খেয়াল রাখবেন মশলা দেওয়ার সময় চুলা যেন লোহিটে থাকে, না হয় মশলাগুলো পুড়ে যাবে। অতপর এতে সাতশো গ্রাম দেশি মুরগি ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। তারপর পানি দেড় কাপ, গোলমরিচের গুঁড়া হাফ টিস্পুন ও রেডিমেড গরম মশলা হাফ টিস্পুন দিয়ে ভালোভাবে নেড়ে ডাকনি দিয়ে দিব। আমি বিশ মিনিট কষিয়ে নিয়েছি এবং মাঝে মাঝে নেড়ে দিয়েছি। এতে প্রথমে হিটকে মিডিয়াম রাখলাম এবং পানি ফিফটি পার্সেন্ট কমে গেলে লো হিট করে দিয়েছি।
অতঃপর এতে ছোট সাইজের চারটি আলু কেটে দিয়ে ভালো করে নেড়ে দিলাম। তারপর এতে তিন কাপ গরম পানি দিয়ে নেড়ে ডাকনা দিয়ে দিলাম। আবারও বিশ থেকে পঁচিশ মিনিট প্রথমে মিডিয়াম হিটে এবং পানি ফিফটি পার্সেন্ট কমে গেলে লো হিটে রান্না করলাম। এর মাঝে চারটি কাঁচা মরিচ দিয়ে ভালো করে নেড়ে দিব। মূলত এটা ঝালের জন্য না, এটা মাংসে আলাদা ফ্লেভার আনার জন্য। আমার রান্না প্রায় শেষের দিকে, তবে আপনারা চুলা বন্ধ করার আগে মাংস একটু চেক করে দেখবেন, যদি প্রপার সেদ্ধ না হয় তাহলে আরও পাঁচ সাত মিনিট কুক করে নেবেন। তো আমার মুরগি মাংস পরিবেশনের জন্য পুরোপুরি প্রস্তুত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।